এই মুহূর্তে দেখতে পাচ্ছেন মানুষ, একেবারে মানুষের যে এক ভিড় দেখানো যাবে না শেষ মাথা আপনাদেরকে। অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা।
এই চলো চলো চলো,
এই মুহূর্তে সে মানুষের ছয়লাভ একেবারে দেখানোর চেষ্টা করছে আপনাদেরকে। বিধায়ক Nawsad Siddique সাহেব ঢোকার সঙ্গে সঙ্গে আর সেই ডাইমন্ড হারবার একেবারে জানেন যে মুহূর্তে একেবারে মুড়ু মুড়ু একেবারে বোমা গুলি, সেই ডাইমন্ড হারবার একেবারে দেখতেন, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। সেই ডাইমন্ড হারবারে বিধায়ক Nawsad Siddique সাহেব তিনি কিন্তু এই মুহূর্তে এসেছেন। আসার পরে যে মানুষের ছয়লাভ, ভাঙড়ের পর যদি কোনো জায়গায় উত্তপ্ত পরিস্থিতি হয় সেই ডাইমন্ড হারবার একেবারে খবরের শিরোনাম। সেই ডায়মন্ড হারবারে একেবারে ভাঙড়ের বিধায়ক পীরজাদা Nawsad Siddique সাহেব, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে। আইএসএফ বাংলা ইউটিউব চ্যানেল থেকে অবশ্যই যেখান থেকে দেখছেন ভিডিওটা শেয়ার করার চেষ্টা করবেন। এই সেই ডায়মন্ড হারবারের প্রার্থী জানেন বুক চিতিয়ে চোখে চোখ রেখে সেই অভিষেকের বিরুদ্ধে লড়াই করছিল, জানেন 6 রাউন্ড গুলি চলেছিল এই সেই ডায়মন্ড হারবারের প্রার্থী। তার পিছনে আছে ভাঙড়ের বিধায়ক পীরজাদা Nawsad Siddique সাহেব। সেই ছবি তুলে ধরছে আপনাদেরকে একেবারে পরস্পর।
চলো আগে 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 তাড়াতাড়ি হাঁটো। এই চলো বাবু, বাবু চলো, বাবু চলো, বাবু সাইড করো বাবু। এই আমার গাড়িটা আনো, আমার গাড়িটা আনো, আমি উঠবো। আমার গাড়ি নেই, আমার গাড়ি আনো, বড় গাড়ি আনো।
দেখছেন মানুষ রাস্তা দিয়ে যাচ্ছে, তেনারাও কিন্তু একেবারে টোটোওয়ালা পর্যন্ত এই মুহূর্তে সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি। দেখতে পাচ্ছেন যে ভালো বাসার খাতিরে তারা একেবারে যে ভাইজানকে চায় দেখছেন একেবারে হাতে পেপার নিয়ে। এই মুহূর্তে দেখছেন ডায়মন্ড হারবার মডেল পাল্টাতে হবে এমনই তারা দাবি করছেন যে মডেলের নামে যে শোষণ হয়েছে সেই ডায়মন্ড হারবার।
সবাই মুসাফা করছেন, সাক্ষাৎ করছেন। দেখা যাচ্ছে অভিষেকের এলাকায় সিদ্দিকীকে বারংবার অত্যাচার নেমে এসেছিল এবং।
একেবারে মানুষ দেখার জন্য মানুষের ভিড়,
অটো থেকে মানুষ নেমে এসে একেবারে মোসাফা করছে।
একেবারে মানুষের হাতে সাক্ষাৎ করছেন Nawsad Siddique, Nawsad Siddique মানুষের হাতে সাক্ষাৎ করছেন।
তারা
একাধিক মানুষের ভিড়, মানুষের ভিড় আমি একেবারে দেখানোর চেষ্টা করবো।
আসুন ভাই, আগে আসুন, আগে আসুন, গাড়ি ছাড়ুন, আগে আসুন।
চলছে, চলবে।
দাদা চলুন চলুন। এই যে
আরে আর আপনি যান না। যে মুড়ু মুড়ু বোমা একেবারে যে এই রাউন্ড রাউন্ড গুলি চলছিল সেই ডাইমন্ড হারবার একেবারে মানার এই অভিষেকের আতুর ঘর থেকে সেই লাইভ তুলে ধরার চেষ্টা করছি। আপনারা জানেন কিছুদিন আগে এই অভিষেকের আতুর ঘরে ধরার চেষ্টা করছি, সামনে যত পিছনে তত।
মানুষের ঢল নেমেছে ডায়মন্ড হারবার লোকসভা কেন্দ্রে।
অভিষেকের আতুর ঘর বলে পরিচিত অভিষেকের বাজার, সেই বাজারে অভিষেকের বাজারে বিধায়ক নওশাদের বাজারে সেই মানুষের ভিড় দেখেন। চাচারা তারা কিন্তু একেবারে তারা না বলছেন যে আমরা এখন নামে তৃণমূল করছি, ভাইজানকে ভোট দেবেন, ভাইজানকে ভোট দেবেন কি? হ্যাঁ, এখন একটু চাপে আছেন, চাপের জন্য দেখতে পাচ্ছেন তারা কিন্তু একেবারে একটু সাইড আছেন। তৃণমূলের এই পাশে পার্টি অফিস, সেই ছবি তুলে ধরার চেষ্টা করছি আপনাদেরকে। ভাইজানকে দেখেই তারা বলছে বলে যা আছে মনে আছে, প্রকাশ করার দরকার নেই, এমনই বলছেন। দেখে কি বলবেন?
যে এত ময়দান, এই ময়দান যে অভিষেকের আতুরঘর বলে বারবার দাবি করে, সেই ময়দান একেবারে ভরে গিয়েছে আইএসএফের।
আইএসএফ সব।
কি বলবেন, কোনো কি টাকা দিয়ে আনা হয়েছে বলে দাবি করবেন?
না না, কোনো টাকা না, এসব ভালোবাসায়।
কোনো টাকা এইসব ভালোবাসা এসছে।
কি বলবেন একেবারে যে এই যে মানুষের ভিড়, কি বলতে চাচ্ছেন?
হ্যাঁ,
অভিষেক বারংবার যে বলেন যে তার আতুরঘর, সেইখানে আইএসএফের আতুরঘর, হ্যাঁ একেবারে একেবারে সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি যে তৃণমূল নেতার মুখে যে উনি হারবে, এত চাপে রেখেছে আমাদেরকে, এমনই তৃণমূল নেতা তারা দাবি করছে।
উনি হারবে।
এই মধ্যে সেই ছবি তুলে দেওয়ার চেষ্টা করছি আপনাদেরকে।
আগামী 1 তারিখ ভোট আছে, আপনাদের কাছে আশা করবো আপনারা ধান চিহ্নে ভোট দিয়ে আমাদেরকে পার্লামেন্টে পাঠাবেন। কারণ আমি আস্তে আস্তে দেখছিলাম যে ভিতরে গ্রাম দিয়ে আসছিলাম, গ্রাম বললেই চলে, যেভাবে মাটির বাড়ি, যেভাবে দর্জি ভাইরা তাদের চালার উপরে তাদের বাড়িতে আছে যেগুলো সত্যি খুবই দুর্ভাগ্যজনক। এদের পাকা বাড়ি আবাস যোজনা পাওয়ার জন্য লড়াই যদি করতে হয়, আগামী দিনে মজুর সরকারকে আপনারা পার্লামেন্টে পাঠান, আপনাদের লড়াই করে আপনাদের কাঁচা বাড়িতে পাকা বাড়িতে করার জন্য আবাস যোজনা নিয়ে লড়াই করবে। আপনাদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানের লড়াই যদি আপনারা করতে চান, আমাদের হাতকে শক্ত পার্লামেন্টে পাঠান, আপনাদের রুজি রুটির কথা বলবে। বা এখানে ছিলাম, এখানে বেশি গার্মেন্টস শিল্পের সাথে যুক্ত, কিন্তু দুঃখের বিষয় কি দেখছি আমরা এখন, আমার একটা দর্জি শ্রমিক আজ থেকে 5-7 বছর আগে এক সপ্তাহে যে টাকা ইনকাম করতো, এখন কষ্ট বেশি করছে, ইনকাম কম হচ্ছে। কিন্তু দুঃখের বিষয়, কারণ হচ্ছে পলিসির অভাব। আজকে বাংলা।